সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, নতুন বছরের নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন ভিয়েতনামি কৈ মাছের পোনা। আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করে লাভবান হবেন এবং দেশি আর ভিয়েতনামি কৈ মাছের মধ্যে কী পার্থক্য আছে সবই জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা জানেন ভিয়েতনামি কৈ মাছের পোনা অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। এর কারণ হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা দ্রুত বড় হয়। আপনি যদি দেশি কৈ মাছের পোনা চাষ করেন, দেশি কৈ মাছ চাষ করতে যত টাকা খরচ লাগে ভিয়েতনামি কৈ মাছ চাষ করতে কিন্তু অত টাকাই খরচ লাগে। অর্থাৎ আপনি দেশি কৈ মাছ যে টাকায় খরচ করে চাষ করবেন এই টাকা খরচ করে আপনি ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে পারবেন। কিন্তু বিষয়টা হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা কিন্তু দ্রুত বড় হয় এবং 6 মাস চাষ করেই বাজারজাত করতে পারবেন। আপনি যদি দেশি কৈ মাছের পোনা চাষ করেন, দেশি কৈ মাছের পোনা 1 বছর চাষ করলে যতানি বড় হবে, ভিয়েতনামি কৈ মাছ কিন্তু আপনি 6 মাস চাষ করেই তার চেয়ে বেশি বড় করতে পারবেন। আর ভিয়েতনামি কৈ মাছের বাজারেও রয়েছে প্রচুর চাহিদা, কারণ এই মাছ কিন্তু বড় হয় এবং লম্বা আকারের হয়ে থাকে। আপনি চাইলে কিন্তু এই ভিয়েতনামি কৈ মাছের পোনা কম সময়ে চাষ করে কিন্তু বাজারজাত করতে পারেন এবং বেশি লাভবান হতে পারেন। তাছাড়া এই ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে কিন্তু ভিয়েতনামি কৈ মাছ অন্যতম। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, কিন্তু নতুন বছরের পোনা কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো কিন্তু উন্নত মানের পোনা, এগুলো দেখতেই পারতেছেন। আপনারা চাইলে কিন্তু বাছাই করা এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারি করতেছি। আর যারা সরাসরি আমাদের ঠিকানা আমাদের কাছ থেকে এসে নিতে চান, তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা আমাদের কাছ থেকে এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।